অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখা যায় মিশকা দীপাকে নিজের হাতের মুঠোয় আনার জন্য ছদ্মবেশ নিয়ে চলে যায় অর্জুনের হসপিটালের কেবিনে। সেখানে গিয়ে নার্সের কপালে বন্দুক ধরে অর্জুনকে ডেকে পাঠায়। এদিকে অর্জুনও হতাশ হয়ে আসতে গিয়ে যখনই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হবে তখনই দীপা অর্জুনকে বাঁচিয়ে নিয়ে দুজন একসাথেই হসপিটালে আসে। আর সেখানে এসেই যখনই মিশকার মুখোমুখি হয় তখনই তো দীপা ভয় পেয়ে যায়। মিশকা দীপার কপালে বন্দুক ধরে সূর্য কোথায় আছে সেটা জানতে চায়, কিন্তু দীপা কোনোভাবেই কোনো কিছু বলেই না। দীপা ও অর্জুন মিলে ফাঁদ পাতে মিশকাকে ধরার জন্য, কিন্তু তার আগেই মিশকা আবারও পালিয়ে যায়। আর পালিয়ে গিয়ে মিশকা এটা ভাবে দীপা আর অর্জুন যখন একসাথে তাহলে তো সোনারূপা একাই আছে, এই সুযোগটা কোনোভাবে মিস করা যাবে না বলে মিশকা দেরি না করে সোনারূপাকে কিডন্যাপ করে নেয়। এরপরে সোনারূপা যে মিশকার কাছে আছে সেই ভিডিও ফুটেজটা দীপার কাছে পাঠিয়ে দেয়। এদিকে দীপা অর্জুন যখনই পুলিশ স্টেশনে যেয়ে মিশকার বিরুদ্ধে কিছু বলতে যাবে তখনই দীপা এই ভিডিও ফুটেজটা দেখে ভয়ে আর কিছু বলতে পারে না। তারপরে বাইরে বেরিয়ে এসে অর্জুনকে সবটা বলে। অর্জুনও সবকিছু দেখার পরে কি করবে ভেবে পায় না। তারপরেই দুজনে মিলে সোনারূপাকে বাঁচানোর জন্য চলে যায় মিশকার কাছে। এদিকে মিশকার মুখোমুখি দাঁড়ালে মিশকা তো একটাই কথা বলে, সূর্য কোথায়? তখনই দীপা বলে আগে বাচ্চাদের ছেড়ে দাও, কিন্তু মিশকা বলে আগে আমার রেজাল্ট চাই, তুমি বলো না সূর্য কোথায় আছে, তা না হলে যে মিশকা সেন কি কি করতে পারে তুমি খুব ভালো করেই জানো। যেটা শুনে তো দীপা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, সূর্যের ঠিকানা তো দীপা কোনোভাবেই জানে না যে সূর্য কোথায় আছে, তাহলে এবার দীপা কিভাবে নিজের দুই সন্তানকে বাঁচাবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।